আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফুডকার্ট গাড়ি, এটি হচ্ছে সম্পূর্ণ শতভাগ অরিজিনাল এসএস দ্বারা তৈরি একটি ফুডকার্ট। এটা মেজারমেন্ট হচ্ছে চার ফিট বাই আড়াই ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট। তিন পাশে দেখেন গ্লাস আছে, সামনে এক পাশে শাটার আছে, নিচে ফাইবারের চাকা আছে, দুটি করে সেলফ আছে, দুটি করে সেলফ আছে। এগুলার ভিতরে হচ্ছে যে আপনি যদি চুলা ছাড়া নেন এই টাইপের আছে, একটি করে চুলা চুলা বসানো আছে এই টাইপের আছে, একটি চুলা একটি ডিপ ফায়ার এরকম আছে, একটি চুলা একটি ডিপ ফায়ার একটি হট প্লেট এরকম আছে। বিভিন্ন ভেরিয়েশনের এ ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন হয় নাম্বারে আমাদের নাম্বারে যোগাযোগ করুন, অথবা সশরীরে আমাদের দোকান ভিজিট করে আপনার পছন্দ মতো এগুলো কিনে নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশে পিক আপের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন, কারণ সাশ্রয়ী মূল্যে বিক্রি করা হচ্ছে। সবাই ভালো থাকুন।